খ্রিস্টান ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শুভ বড়দিন শেরপুর জেলার আঠারোটি গির্জায় একযোগে উদযাপিত হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে জেলার বিভিন্ন চার্চে শুরু হয় বিশেষ প্রার্থনা, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শান্তির বাণী প্রচার। গির্জা প্রাঙ্গণ, শহরের সড়ক ও জেলার খ্রিস্টান পল্লীগুলো আলোকসজ্জা ও বর্ণিল সাজে সেজে ওঠে। সৃষ্টি হয় এক আনন্দ ঘন উৎসবের পরিবেশ। ঝিনাইগাতির মরিয়মনগর ক্যাথলিক চার্চ সহ বিভিন্ন গির্জায় দেশ জাতির শান্তি, সম্প্রীতি ও মানব কল্যাণ কামনায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। প্রার্থনা শেষে আয়োজন করা হয় কেক কাটা, শিশুদের মাঝে উপহার বিতরণ এবং শুভেচ্ছা বিনিময়। বড়দিনের উৎসবকে নির্বিঘ্ন ও নিরাপদ রাখতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি, টহল ও নজরদারির মাধ্যমে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা হয়। অনুষ্ঠানে অংশ নেওয়া খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ জানান, বড়দিন শুধু আনন্দের নয়, এটি শান্তি ও মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার দিন। আর এই উৎসবের মাধ্যমে সব ধর্মের মানুষের মাঝে সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় হয়েছে।